চল রে ভাই, আর ভালো লাগছে না হাঁটতে হাঁটতে।
হ্যাঁ, আমারও।
জঙ্গলের রাস্তা দিয়ে আনচসের দিকে যাইতাম, ঘুরতাম। এরা জানি কইছে তোর লগে আমি ঘুরতাম আইতাম। এই বৃষ্টির দিনও আজকে বাড়িতে রয়েছে, তোরা লইছস আমার এদিকে।
আরে ঘুরতাম মানে তো ভালোই লাগতো।
ওই তারা আবার বলে 2 নাম্বার দোষ পাইছে। কস না এদিকে কই যাবি, চারিদিকে জঙ্গল, সামনে কবরস্থান।
এদিকে তো।
আয় ওই এদিকে যাস, বেশি দূরে যাস না, এদিকে সামনে কবরস্থান আছে, যা এদিক দিয়ে যা, আমরা এদিকে আসি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ভাই তো বলেছে বেশি দূরে না যাওয়ার জন্যে, বেশি দূরে যাব না, সামনে যাই, গিয়ে ওই গাছটার নিচে গিয়ে বসে পড়ি। জায়গাটা দেখতে কি ভয়ঙ্কর দেখাচ্ছে। এখানে বসে পড়ি আমি। আমার খুব একা একা ভয় লাগছে জঙ্গলটার মধ্যে, অনেক দূরে এসে পড়েছি। থাক যা হোক, এখন আমার কাম সেরে নেই। আরে কি রে এটা, আরে কি, আরে আমাকে মারিস না, মারিস না, মারিস না, বাঁচাও বাঁচাও বাঁচাও, ছাড় আমাকে, ছাড় ছাড় আমাকে।
বাচ্চাটাকে খেয়ে তো খুব মজা পেয়েছি। উফ, যদি আরেকটা পেতাম খুব মজা করে খেতাম। যাই, আমি এখন এখান থেকে চলে যাই।
এ তো কোন সময় গেছে হনা হনা নাম গন্ধ নাই।
হ্যাঁ, অনেকক্ষণ তো গেছে,
পেশাব করতে তো এতক্ষণ লাগে না।
চলস না গিয়ে দেখি যে কই। তারা কইছে বেশি দূরে না যাওয়ার লেগে।
কি একটা কি একটা আওয়াজ পাইলাম তখন।
না কই, আমি কোনো আওয়াজটাও শুনছি না তো।
না, ওখানে একটা আওয়াজ শুনছি আমি।
চল চল গিয়ে দেখি তো তুই কই।
চলো চলো।
আরে ছোট মানুষ, তারা কইছে বেশি দূরে না যেত, সামনে কবরস্থান আছে।
তার নাকি কি হয়ে গেল আবার?
আয় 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 আয়, তুই কোন দিকে রেখেছে? তারা কইছে বেশি দূরে না যাইতো।
এই তো এদিকে আছে দেখলাম, বাবা।
এটা অনেক পুরান বটগাছ, এই বটগাছে শুনছি পেতার থাকে এই বটগাছের মধ্যে। তারা কইছে এদিকে নাই তো, সামনের দিকে কবরস্থান আছে। চলস না গিয়ে দেখি, চল দেখি সামনে গেছে না কবরস্থানের দিকে।
তারা তো দেখলাম এদিকে আছে একটু। চলো চলো।
হ্যাঁ কইছি ছোট মানুষ দূরে যাইস না বেশি। ও কোথায় গেল রে? হাঁটতে হাঁটতে কবরস্থানে এসে গেছে।
এদিকে তো দেখলাম আসলো, কই গেল?
তাকে বলেছি সামনে কবরস্থান, যাস না যাস না, ওইদিকে ওই দেখ নতুন একটা কবর, মনে হয় কালকে দাফন দাফন করেছে এটাকে, এই লাশটাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেখলাম তো।
ও দেখ কি সুন্দর ফুল দিয়ে কবরটাকে সাজিয়ে রেখেছে।
তো কই গেল?
কি রে, কবরটা এভাবে হচ্ছে কেন রে?
চলো চলো গিয়ে দেখি।
হ্যাঁ, মনে হয় কোনো জীবজন্তু কবরের মধ্যে পড়েছে। আয়তো আয়তো, দেখি দেখি দেখি। ওরে বাবা রে, বাপ রে, আরে আরে, এটা কি রে? আরে আরে, খাইছে রে, কি ভয়ানক!
এটা কি?
আরে কি ভয়ানক!
ভয়ানক জিনিস রে।
আরে আরে আরে,
Kenapa tak tidur lagi?
কি ভয়ানক! আমি জীবনে আগে দেখিনি এমন ভয়ানক।
না, আমাকে মারিস না।
ওরে খাইছে রে, কি ভয়ানক রে, খাইছে। মনে হয় আমার দুটা বাইকে ওই আত্মাটা মেরে ফেলেছে। আমি এখন কাল্লুর জায়গায় আনতে হবে।
দুটো মানুষের বাচ্চা খেয়ে তো খুব মজা পেয়েছি। আর একটা বয়ে চলে গেল, যা কোথায় যাবে, আমি তোকেও ছাড়বো না।